পবিত্র রমজান মাস উপলক্ষে বন্দরনগরী চট্টগ্রামের আগ্রাবাদে বিলাসবহুল চার তারকা মানের হোটেল "বেস্ট ওয়েস্টার্ন এসকেএস চট্টগ্রামে আয়োজন করা হয়েছে বিশেষ ইফতার বাজার। রয়েছে হোটেলের রুফটপে প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশে বসে ইফতার করার সুব্যবস্থা। এছাড়া হোটেলের লেভেল দুইতে অবস্থিত পতেঙ্গা রেস্তোরাঁতে রয়েছে buffet iftar followed by dinner buy one get one offer, যার সাথে থাকছে সত্তরটিরও বেশি আইটেম এবং সাথে সেহরির আয়োজনও।
আমরা রমজান উপলক্ষে বিশেষভাবে আয়োজন করেছি হচ্ছে ইফতার বাজারের, আপনার যেটা আমাদের হোটেল প্রাঙ্গণের আপনি গ্রাউন্ড ফ্লোরে পাচ্ছেন। আর সাথে সাথে আপনি আমাদের লেভেল টু যেখানে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি পতেঙ্গা রেস্টুরেন্ট, এখানে হচ্ছে আপনার আমাদের অতিথিদের জন্য special iftar followed by dinner করা আছে উইথ সেভেন্টি প্লাস আইটেমস। আর এটাতে মাস্টার কার্ড এবং ভিসা কার্ড হোল্ডারদের জন্য রয়েছে specially buy one get one offer. Overall আমাদের রুফটপ রেস্টুরেন্ট আছে, সেখানে আপনি আমাদের মনোরম পরিবেশের নেচারের সাথে ইফতার উইথ নেচার বলে থাকি আমরা সেটা। ওখানে আপনি ইফতারের ব্যবস্থা রয়েছে, ইফতার করতে পারবেন আপনার ফ্যামিলি, কলিগ এবং আপনার পরিবারবর্গ, আপনার সহকর্মীদের নিয়ে বসার সুব্যবস্থা রয়েছে।
হোটেলটি প্রতিদিন নানা স্বাদের ও ঐতিহ্যবাহী খাবারের এক সমৃদ্ধ ইফতার পরিবেশন করছে। মেনুতে থাকছে শাহী জিলাপি, বিফ মেজবানি, তেহরি সহ দেশি বিদেশি ঘরানার আরও হরেক রকমের বাহারি ইফতার।
আমাদের কাবাব প্লেটার আছে, আমাদের হালিম সবচাইতে বেস্ট হালিম আমাদের চিটংয়ের, আমাদের জিলাপিসগুলো, আমাদের বিফ মেজবানি আছে। আমাদের প্রত্যেকটা ফুডই আল্লাহর রহমতে খুবই ভালো অ্যান্ড বলবো যে one of the best in Chittagong.
Usually তো সবাই একঘেয়েমি এক খাবারই সবসময় ইফতারে খাওয়া হয়, চানা বুট, পেঁয়াজু, বেগুনি এসব। বাট এরকম বুফেতে আসলে একটা সুবিধা হয় কি, অনেক ধরনের আইটেমস একটা রুফের আন্ডারে পাওয়া যায়, অনেক ধরনের ভ্যারাইটি খাবার পাওয়া যায়। এই কারণেই মেইনলি আমার বুফেটা প্রেফার করি আর কি, যাতে বিভিন্ন ধরনের আইটেমস টেস্ট করা যায়। বেস্ট ওয়েস্টার্নে এটা আমার ফার্স্ট টাইম এবং আমার অ্যাম্বিয়েন্সটা খুবই পছন্দ হয়েছে। প্রি ইফতারটা আমরা রুফটপে করি, ওইটার অ্যাম্বিয়েন্সটা আমার থেকে অ্যামেজিং লেগেছে।
এছাড়াও থাকছে সর্বসাধারণের সুবিধার্থে সর্বনিম্ন সাতশো টাকা থেকে শুরু করে বিশেষ সেট মেনু। কর্পোরেট ও পারিবারিক আয়োজনে এই সমস্ত সেট মেনুর সাথে থাকছে বিশেষ ছাড়ে পৃথক ভেন্যু বুকিং করার সুবিধা। Desk report, Chattogram news.